আইনজীবীদের প্রতিবাদ সভা অনুষ্ঠিত হলো চুঁচুড়া সিটি ক্লাবে। বিজেপিকে বাংলার মাটিতে কবর দিন, একটা বৈধ ভোটারকে অবৈধ করতে আমরা দেবো না, এই বিষয় নিয়ে চলে আলোচনা সভা। উপস্থিত ছিলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, সাংসদ কল্যাণ ব্যানার্জি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ও মেন্টর সুবীর মুখার্জি, আইনজীবী ও কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী, তৃণমূল নেত্রী প্রিয়াঙ্কা অধিকারী, আনসার আলী মণ্ডল, তৃণমূল লিগাল সেলের প্রাক্তন চেয়ারম্যান ও বর্তমান মেম্বার অনিত কুমার দাস, হাইকোর্টের কনভেনার সহ আরও অনেকে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে পরে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানান ও সাংসদ কল্যাণ ব্যানার্জি জানান। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
তো রাজনীতি করতে গেলে কিন্তু একটু স্যাক্রিফাইসের দরকার আছে। যতটা টু that extent যতটা যে স্যাক্রিফাইস করে, এবং যে যত বড় উকিল তার কাছে বড় বড় সমস্যা আসবে, এবং সেই বড় সমস্যার সমাধান করতে হবে। সে পিপির কাছে বলুন আর জিপির কাছে বলুন, তাদেরকেও স্যাক্রিফাইস করতে হবে, করে যেগুলো কাজগুলো করতে হবে। তবে না, তাই জন্য বড় উকিল বলেই তো পিপি করা হয়েছে, বড় উকিল বলেই তো জিপি করা হয়েছে, বড় উকিল বলেই তো এসপি করা হয়েছে, অন্যান্য মেম্বাররা রয়েছে, তাদেরকেও দেওয়া হবে। এটা এসআইআর নিয়ে আরো ডিটেলস চন্দ্রিমা আপনাদের সামনে বলবে। সময় আমার খুব অল্প, আমাকে এখানে তাড়াতাড়ি যেতে হবে, কিন্তু তার মধ্যে এগুলো কিছু একটা পলিটিক্যাল কথা আমি বলতে চাই। সেটা হচ্ছে আবার এখানে কিছু যদি বিহারের ইকুয়েশন দেখেন,
কয়েকজনের বাড়িতে গেছি যারা আত্মঘাতী হয়েছেন আর কি। এই দায়টা কে নেবে? কেন্দ্রের সরকার আর নির্বাচন কমিশনকে এই দায় নিতে হবে। তার কারণ হলো এইভাবে মানুষকে আতঙ্কিত করে তার নাগরিক অধিকার যা রয়েছে, যার ভোটার লিস্টে নাম আছে, 25-এ সে 24-এ ভোট দিয়েছে, সে 19-এ দিয়েছে, সে 14-য় দিয়েছে, হঠাৎ এখন কি মনে হলো যে তাকে এইসব সম্মুখীন হতে হবে এই বিভ্রান্তি? ফলে তারা ভয় পাচ্ছে, আতঙ্কে আছে। আমরা বলছি আতঙ্কিত হবেন না, সবার নাম থাকবে এবং একটা অবৈধ ভোটার বৈধ ভোটারকে
গণতন্ত্রবিহীন করে দিয়েছে, যার জন্য ভারতবর্ষে শয়ে শয়ে মানুষ মরছে। যিনি নির্বাচনের আগের দিন রাত্রে লালকেল্লায় গাড়িতে বোম রেখে বোম ফাটিয়ে যেতে, সেই প্রধানমন্ত্রীর কথাতে কিছু হয় না। জঙ্গলরাজ আপনি নিজে তৈরি করেছেন। গুজরাট হচ্ছে, যখন আপনি ছিলেন তখন গুজরাটে খুন করে আপনি এসেছেন। অর্থাৎ আপনার মুখে এসব মানায় না নরেন্দ্র মোদী। আর জঙ্গলরাজ কোথায় আছে? জঙ্গলরাজ তো আপনার বাড়িতেই আছে, দিল্লিতে তৈরি করে ফেলেছে, সব জায়গায় জঙ্গলরাজ আছে। পশ্চিমবাংলার মানুষ অনেক ভালো আছে, 2020-তেও বলেছিলেন।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
Punjab Sindhu Gujarat Maratha Dravid Utkal Banga Vindhya Himachal Jamuna Ganga উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত।